মৎস্য চাষ করার জন্য বাগেরহাট হচ্ছে জনপ্রিয় একটি জেলা। সব ধরনের মাছই কিন্তু এখানে চাষ করা হয়, তার মধ্যে চিংড়ি মাছটা হচ্ছে অন্যতম। গলদা চিংড়ি বলেন আর বাগদা চিংড়ি বলেন, সব ধরনের মাছই কিন্তু এখানে চাষ করা হয়। আর এখানকার ব্যবসায়ীরা কিন্তু খুবই অনুপ্রেরণা নিয়ে এই কাজগুলো করে থাকেন। আমাদের নিজেদেরও কিন্তু এই মাছের ব্যবসাটি রয়েছে। এখান থেকেই কিন্তু কিছুটা এই চিংড়ি মাছের পা আমরা রেখেছি বাড়িতে খাওয়ার জন্য। শুধু চিংড়ি মাছের পা আজকে রান্না করব না, সাথে কিছু চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিব। ভালো করে গরম হয়ে গেলে প্রথমেই আমরা চিংড়ি মাছের পাগুলোকে দিয়ে দিব। এই চিংড়ি মাছের পাগুলো খেতে কতটা মজা সেটা শুধু বাগেরহাটের লোকজনই জানেন, অন্য জেলার মানুষও যারা আছেন খেয়েছেন তারা জানবেন। চিংড়ি মাছের পাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, উল্টে পাল্টে আমরা লাল করে ভেজে নিব। বাগেরহাট জেলা থেকেই কিন্তু চিংড়ি মাছ অন্যান্য জেলা এবং বিদেশে রপ্তানি হয়ে থাকে। এবার একই তেলের মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব এক পাশ ভালোভাবে লাল হওয়ার জন্য। হয়ে গেলে আমরা উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 1 কাপ, তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। 2 মিনিটের মতো ভেজে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, সাথে কিছুটা নারিকেলের দুধ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচ আর স্বাদ মতো লবণ। মশলাটাকে এবার কষাবো প্রায় 5 মিনিটের মতো। কষানো হয়ে গেলে ঝোলের জন্য বাকি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি, সাথে আরও কিছুটা পানি দিয়ে দিব। এবার অপেক্ষা করব বলক আসার জন্য। বলক চলে আসলে চিংড়ি মাছের পা আর চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। নারিকেলের দুধ দিয়ে এই চিংড়ি মাছ রান্না করাটা কিন্তু বাগেরহাটের একটি অন্যতম রেসিপি বলতে পারেন। এভাবে করে আমরা রান্না করব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। যখন রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে, এ পর্যায়ে 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আবারও রান্না করব প্রায় 1 মিনিটের মতো উপরে তেল ওঠার জন্য। আমাদের আজকের চিংড়ি মাছের পা এবং চিংড়ি মাছ রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ রান্না, আমরা তুলে নিয়েছি। দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। আমার কিন্তু মাছের মধ্যে চিংড়ি মাছটা খুবই পছন্দের মাছ। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের কি মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।